Hello viewer, welcome back my YouTube channel cooking expert Puja. আজকের রেসিপিতে রান্না করে দেখাবো ফুলকপি ও আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। এই রেসিপিটি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এই রেসিপিটির স্বাদ এতটাই দুর্দান্ত হয়ে থাকে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। সো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি রান্না করার জন্য নিয়েছি আলু। এইখানে 3টি আলু রয়েছে। মাছের ঝোল রান্না করার জন্য আলু এইভাবে কাটলে ভালো হয়। আপনারাও আমার মতো করে এইভাবে আলু কেটে নেবেন। এরপর নিয়েছি টমেটো কুচি। টমেটোও ঠিক আমার মতো করে কেটে নেবেন। এইখানে 2টি টমেটো রয়েছে। এরপর আরও নিয়েছি ফুলকপি। ফুলকপি বেশি ছোট করেও কাটিনি, আবার বেশি বড় করেও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজকে অনেক কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি 1/4 করে কাটা কাঁচামরিচ। এরপর নিয়েছি ধনেপাতা কুচি। যেহেতু আমি রেসিপিটি রুই মাছ দিয়ে রান্না করব, তাই আমি 5 পিস রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে কাতলা, তেলাপিয়া কিংবা অন্যান্য মাছও ইউজ করতে পারেন। এইবার মাছে হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এরপর মাছে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিব। সর্বশেষ দিয়ে দিব অল্প পরিমাণে সাদা তেল। এখন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও সাদা তেল ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে ম্যারিনেট করে নিব যাতে সবগুলো উপকরণ মাছের সব পিসে ভালোভাবে লেগে যায়। আমার পরিবারের সদস্য সংখ্যা কম, তাই আমি 5 পিস রুই মাছ নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে মাছ বাড়িয়ে নেবেন। এখন মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এখন মাছ ভাজি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এক এক করে রুই মাছ দিয়ে দিব তেলের মধ্যে ভাজি করার জন্য। এখন মাছের এক পিঠ ভাজি হয়ে গেছে, তাই অন্য পিঠও উল্টে নিব ভাজি করার জন্য। এখন মাছ ভাজি হয়ে গেছে, তাই তেল থেকে একটি পাত্রে তুলে নিব। মাছকে কড়া করে ভাজি করতে হবে। মাছ ভাজি করা তেলের মধ্যে আলু দিয়ে দিব ভাজি করার জন্য। আলু দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আলু অল্প কিছুক্ষণ ভাজি হওয়ার পর অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। আলু ভালোভাবে নেড়ে চেড়ে না নিলে আলু পুড়ে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত আলু লাল লাল করে ভাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলু অল্প কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। মাছ ভাজি করা তেলের মধ্যে হলুদ ছিল, তাই এখন আর হলুদ দেইনি। এখন আলু ভাজি হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিচ্ছি। আলু ভাজি করা তেলের মধ্যে ফুলকপি দিয়ে দিব ভাজি করার জন্য। ফুলকপি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে নিব।
কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর হাফ চা চামচ লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখন ফুলকপি ভাজি করা হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিচ্ছি। রেসিপিটি রান্না করার জন্য আরেকটু সাদা তেল লাগবে, তাই আমি আরেকটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে অল্প পরিমাণে জিরা দিয়ে দিব। এরপর দুইটি তেজপাতা দিয়ে দিব। এরপর একটি এলাচ ও একটি দারচিনি দিয়ে দিব। উপকরণগুলো হালকা ভাজি হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। এবার কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ ভাজি করার সময় গ্যাসের আঁচটা কম রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে না নিলে পেঁয়াজ পুড়ে যাবে, তাই যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ ভাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এখন পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ। এরপর 1 চা চামচ লবণ দিয়ে দিব। এরপর 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। এরপর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে করে নেড়ে চেড়ে নিব। এইসব উপকরণকে ভালোভাবে কষাতে হবে, তাই ভালো করে নেড়ে চেড়ে নিব। উপকরণগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিব উপকরণগুলো কষানোর জন্য। পানি দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত উপকরণগুলো কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত অল্প কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। এখন উপকরণগুলো কষানো হয়ে গেছে এবং উপকরণগুলো অনেক তেল তেল করছে। এবার ভাজি করা আলু ও ফুলকপি দিয়ে দিব। এখন ওপর নিচ করে আলু ও ফুলকপি নেড়ে চেড়ে নিয়ে কষানো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। আলু ও ফুলকপি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভিউয়ার, এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আমার মতো ফলো করে রান্না করলে আর ঝামেলার মনে হবে না। আলু, ফুলকপি ও টমেটো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিব। ভিউয়ার, ইউনিক ও আনকমন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন ঝোলটা আরও ঘন হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরানোর পর নেড়ে চেড়ে নিব। এখন এতে দিয়ে দিব ভাজি করা রুই মাছ এক এক করে। রুই মাছ দেওয়া হয়ে গেলে আলতো করে নেড়ে চেড়ে নিব। এবার এতে দিয়ে দিব ধনেপাতা কুচি।
এরপর দিয়ে দিব মশলার গুঁড়ি হাফ চা চামচ। এইবার আলতো করে নেড়ে চেড়ে নিয়ে ধনেপাতা কুচি ও মশলার গুঁড়ো রেসিপিটি সব দিকে মিশিয়ে নিব। এখন রান্না হয়ে গেল ফুলকপি ও আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। আশা করি রেসিপিটির মাধ্যমে সবাই অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।